গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো তোমরা সবাই জানো আমার বাড়িতে বিয়ে, তো আজকে বিয়ের অধিবাস মেহেন্দি। মেহেন্দি মানে অনেক মজা। তো দেখো আমার মেয়ে এখন মেহেন্দি করবে। তো আমার মেয়ে আগে করবে, যেহেতু আমার মেয়ে ছোট, আর আমি করলে তো ভীষণ রেগে যাবে। ও ভীষণ খুশি, ভীষণ আনন্দ, ও ভিডিও করবে। তো দেখতে থাকো মেহেন্দিটা করছে। তো ওকে আগে মেহেন্দিটা করে দিয়ে তারপরে আমি মেহেন্দি করব। ওর এক হাতে হয়ে গেছে। দেখো মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে। মোবাইল দেখে ভিডিও কর, তোমার মোবাইল দেখে তোমার মেহেন্দিটা করা হচ্ছে। তো দেখো ওর দিদিরা ডাকতে এসে একটু কালো কালো লাগছে এখানটায়, দিদিটা ডাকতে এসছে কালো করার জন্য। ও মেহেন্দি করছে, এখন যাবে না খেলতে। দেখো এই পাশটা একটুখানি কালো কালো উঠেছে। তো আমি দেখো মেহেন্দিটা ওর প্রায় হয়ে এসেছে। মেহেন্দিটা কেমন হচ্ছে একটু বলবে প্লিজ কমেন্টে। বিয়ে বাড়ি মানেই মজা, বুঝতেই পারছো। মেহেন্দি মেহেন্দি মানেই মেহেন্দি, ভরা ভরা মেহেন্দি। এবার ও সেই সকালবেলায় বসেছে দশটার সময়। ও দুই হাতে মেহেন্দি চাপা চাপা করতে তো টাইম লাগে বলো। এবার ওর মেহেন্দি করতে, তারপরে আমার মেহেন্দি করতে অনেকটা টাইম লাগবে। এবার এক হাতে হয়ে গেছে, এই হাতে প্রায় শেষ হতে চললো। তারপরে এই হাতে হয়ে গেলে তারপরে আমি করব। দেখতে থাকো ওর হয়ে গেছে। এইবার আমার পালা, চলে আসো, দেখতে থাকো ওর মেহেন্দিটা কেমন হয়েছে। এবার আমার মেহেন্দিটা কেমন হবে সেটা তোমরা একটু কমেন্টে বলবে। এই দেখো আমি হাত নিয়ে চলে এসেছি, আমার মেয়ের হাতটা ধুয়ে দিয়েছি বলে আমার হাতটা একটু লাল লাল। দেখো আমার মেহেন্দি একটা চালু হয়ে গেছে। আমার মেহেন্দি দেখো হচ্ছে কেমন একটু জানাবে মেহেন্দিটা। মেয়ের বিয়ে তবুও মেহেন্দি করছি, আনন্দ আনন্দ খুশি খুশি। তো যেহেতু রাত্রেবেলায় একটু ভিডিও করবো দেখে আমি এখন রাতের মেহেন্দিটা তিনি মনেই দুপুরবেলায় করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে আমি বসে গেছি মেহেন্দি করতে। তো মেহেন্দিটা কেমন হচ্ছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো বাড়িতে সবাই লোকজন সবাই আসছে। ও দেখো আমি স্নান টান করে বসে গেছি মেহেন্দি করার জন্য। তো মেহেন্দি হচ্ছে, হবে, একাতে হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো মেহেন্দিটা কেমন হচ্ছে একটু বলবে, ঠিক আছে, কমেন্টে। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা ফুল ভিডিওটা দেখে আমাকে ওয়াচ দেবে, ঠিক আছে? আর আমার একটাই অনুরোধ, তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করো। এক হাতে হয়ে গেছে, তো আমি দেখো আর এক হাতে আমি চালু করব। দেখো আমার দুই হাতে হয়ে গেছে। মেহেন্দিটা আমার কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। দেখো তারপরে আমি সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি। রেডি হয়ে দেখো ননদটা রেডি হচ্ছে, তো আমি এখানে একটু দেখাচ্ছি ওরা রেডি হচ্ছে। তা আমি বলছি চলো চলো দেরি হয়ে যাচ্ছে, যেহেতু এই ঘর আর ওই ঘর, ঠিক আছে। তো দেখো আমি মেয়ের বাড়িতে চলে এসেছি। মেয়ের বাড়িতে আমার মানে আমার বাড়িতেই পাশের ঘর। তো এই দেখো মেয়ের মেহেন্দি হচ্ছে, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, এর বিয়ে। তো আমি বললাম একটুখানি তাকা, একটু হাই হ্যালো বল। এটা মেয়ের বান্ধবী, ও সেই সকাল থেকে কাজ করছে ওর পিছনে।
ওর আর ইচ্ছে করছে না, মন খারাপ, ওর মন খারাপ, বিয়ে হয়ে যাবে, বাবা মাকে ছেড়ে চলে যাবে সবাই। এই দেখো একটা দুষ্টু মিষ্টি, এটা আমার ননদের মেয়ে, ওটা আমার ননদের ছেলে। তো দেখো এই জিনিসটা তোমরা কোনোদিন দেখেছো কিনা জানি না, তবে দেখবে, ফুলটা দেখবে এই ভিডিওর এই নিয়মটা, বিয়ের মানে এটাকে বলে অধিবাস। তো মেয়ের মেহেন্দিটা থেকে আমি চলে আসলাম এখানে তোমার প্যান্ডেলের মধ্যে, তোমার এখানে কুলোর মধ্যে চুন দিয়ে দুপুরবেলায় আর মানে লেপে দিয়েছিল, তো সেটা এখন শুকিয়ে গেছে, এখন তোমার হলুদ দিয়ে দাগ কাটছে। তো এখানে তোমার লেখা হবে ছেলে মেয়ে নাম লেখা হবে। তো ছেলে মেয়ে নাম লেখা হওয়ার পরে দেখবে সুন্দর করে কুলোটাকে রাঙাবে, এটাকে বলে কুলো রাঙানি, ঠিক আছে, অধিবাসের নিয়ম। তোমরা দেখতে থাকো কিভাবে করছে। তোমাদের মধ্যে যদি থাকে তো কমেন্টে বলবে, আর না থাকলেও বলবে, ঠিক আছে। আর কেমন লাগছে সেটাও বলবে। এ দেখো মাটির এটাকে ত্রিভুজ ত্রিভুজ টাইপের করেছে, করে তোমার ধান আর তোমার দুব্বো দিয়ে আর তোমার সিঁদুর দিয়ে এটাকে সুন্দর করে রাঙাচ্ছে, এই হাতের এটাকে মাটি দিয়ে করেছে। তারপরে দেখো কুলোর মধ্যে দেখো প্রজাপতি করছে এখানে ধীমান রুনু, এখানে আমি তাও বলে দিয়েছি কী নাম, এখানে তোমরা একটু কমেন্টে বলবে, ঠিক আছে। এখানে নাম দেওয়া আছে, কী নাম সেটা কমেন্টে একটু জানিও। আর দেখো এখানে প্রজাপতি করছে সুন্দর করে, তোমার কুলোটাকে রাঙাচ্ছে, খুবই ভালো লাগছে আমার, আমার তো ভীষণই ভালো লাগে যে তোমার শ্বশুরবাড়িতে অনেক নিয়ম, কেননা বাংলাদেশের মানুষের অনেক নিয়ম, ঠিক আছে। আমার তো ভালো লাগে, কার কেমন লাগে জানি না, তবে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে এটা আমার মামি শাশুড়ি, উনি একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে কীভাবে করতে হয় না হয়। এরা হচ্ছে মেয়ের মাস পিসি, পিসির মেয়েরা, তো দিদিরাই করে, যেহেতু আমরা কাকিমা ওই জন্য আমরা করবো না এগুলো, মেয়েরা বৌদিরা দিদিরা করে এগুলো, কেউ না থাকলে আমরাই করতাম, সেটা কোনো ব্যাপার না। এই দেখো সিঁদুর খেলাখেলি হচ্ছে, এটা মেয়ের পিসি, ওটা মেয়ের দিদিরা, তোমাদেরকে বললাম সবাই আছে নিজের লোক, তা তো অনেকে আসেনি, কালকে আসবে। তো দেখো কুলো রাঙানো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি কল অর্ঘ্য করতে, ঘরে যাব। ঘরে যাওয়ার পরে আমরা তারপরে যাব কল অর্ঘ্য করতে, দেখবে কেননা কুলোটা রাঙানোর পরে প্রথমে ঠাকুর ঘরের সামনে রাখতে হয়, ঠাকুরের ঘরের সামনে রাখার পরে এখন যাব কলে। দেখো আমরা কলে কি করছি, কলটাকে অর্ঘ্য করব। অর্ঘ্য অর্ঘ্য করার পরে তারপরে তোমার কি করছি দেখতে থাকো। এখানে সবাই আছে, কলটাকে ধান দুব্য দিচ্ছে। এদের মধ্যে অনেক নিয়ম জানো, আমার বাপের বাড়িতে এত সব নিয়মপত্র নেই, তবে আমার এই নিয়মগুলো দেখতে ভালো লাগে। দেখো এখানে কলের মধ্যে তোমার একটু তেল দিচ্ছে, তারপরে তোমার পান সুপারি দেবে, অর্ঘ্য করবে, একটু গঙ্গা জল দেবে, তারপরে এক টিপ দিয়ে এক কলসি একটা ঘটি করে এক ঘটি জল তুলবে, নিয়ম আছে। আমার তো বেশ ভালোই লাগে।
দান দুব্য দিচ্ছে, অর্ঘ্য করছে। অর্ঘ্য করার পরে তোমার দেখবে সুতামিতি আনবে, সুতামিতি আনার পরে তারপরে তোমার আরও আরও অনেক কিছু নিয়ম আছে, দেখতে থাকবে, ঠিক আছে? একদম স্কিপ করবে না, দেখলে কিন্তু মিস করবে। তোমরা যদি স্কিপ করো মিস করবে, বারবার বলছি। দেখো আমরা কল অর্ঘ্য করে সুতামিতি নিয়ে সুতামিতি নিতে যাচ্ছি। দেখো দেখো সুতামিতি হচ্ছে মেয়ের মা সুতামিতি তুলে ওদের হাতে দিয়ে দেবে, তারপরে ওরা সুতামিতিগুলোকে কেটে রাখবে। কালকে যেহেতু বিয়ের দিন তোমার গায়ে হলুদ, তার জন্য এটা আগের থেকে তুলে রেডি করে রাখতে হয়। তো দেখতে থাকো, অন্ধকারে কে কিনটা কিছুই বোঝা যাচ্ছে না। এবার আমি বলে দিচ্ছি ওরা কি, এটা আমার বড় ভাসুরের, মানে এটা আমার বড় যা, ওটা হচ্ছে ননদের ছেলে। তো দেখো আমরা সবাই চলে এসেছি। সুতামিতি তোলার পরে কল অগ্র করার পরে গেট ধরতে হয়, তাই গেট ধরেছি। মেয়ের মা বলছে ঠিক আছে আমি দিয়ে দেবো, চলো গেট ছেড়ে দাও। তো গেট ছেড়ে দিয়েছে। আমি আবারও ফাইনালি মেয়ের কাছে চলে এসেছি। মেয়ে দেখো মেহেন্দি অনেকটা হয়ে গেছে। তো আমি মেহেন্দিটা দেখছি দেখছি খুবই ভালো লাগছে। আমি যদি একটু এরকম করে মেহেন্দি করতে পারতাম বলো তো কী মজা মজা হতো। এই দেখো নাচে ব্যস্ত সবাই, আমাকে নাচের জন্য বলছে, যেহেতু তোমরা সবাই জানো আমার পায়ের ব্যথা, ওই জন্য আমি নাচতে পারছি না, আমাকে ধরে সবাই টানাটানি করছে, আমি নাচতে পারছি না দেখে দেখো ওখানে বাজনা হচ্ছে, সব কিছু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। যেহেতু আজকে অধিবাস, ওই জন্য আমি প্যান্ডেলটাকে দেখাবো না, যেহেতু প্যান্ডেলগুলো এখনও ভালো করে সাজানো হয়নি। কালকে আমি তোমার বিয়েটা আর প্যান্ডেলটা দুটোই দেখাবো। এই দেখো এই জিনিসটা তোমরা দেখো, ভীষণই মজার। তার জন্য বলছি তোমরা যদি এই ভিডিওটাকে কেটে দেখো কিন্তু মজার জিনিসগুলো দেখতে পাবে না, অনেক কিছু নিয়মকানুন আছে সেইগুলো মিস করবে। তার জন্য যে ফুল ভিডিওটা দেখে বুঝতে পারবে যে আমাদের বাড়িতে বিয়ে বাঁধলে কতটা আনন্দ হয়, কতটা মজা হয়। তো তোমার সুতা মিটি কাটার আগে দেখো মিষ্টি মুখ করতে হয়, মিষ্টি খাওয়া খাই করবে। আমি আবার টুকি টুকি দিয়ে দেখছি, দেখো আমার তো ভীষণই হাসি পাচ্ছিলো, যেহেতু আমরাও করেছি এরকম আমাদের দেওয়ার ননদের বিয়েতে, আমাদের তো ভীষণই ভালো লাগে। দেখো যেহেতু এরা আছে বলে আমরা করছি না, না থাকলে তো আমাদেরই করতে হতো বলো। তা আমার তো ভীষণই ভালো লাগে। তো দেখো এখানে মিষ্টি মুখ করা হচ্ছে। মিষ্টি হওয়ার পরে পান খাবে, পান খেয়ে পানটাকে মুখে রাখবে, গামছা দিয়ে মুখ ঢাকবে, কেউ মুখ দেখবে না। তারপরে তোমার এগুলোকে কাটবে, এগুলোকে কাটা হয়ে গেলে রেখে দেবে। তারপরে কালকে সকালবেলায় দুকে তারপরে গায়ে হলুদ দেবে, ঠিক আছে? জল খায় খাই করছে, মিষ্টি খেয়েছে বেচারিদের গল গলাটা শুকিয়ে গেছে গো, আ হায় রে, বেচারিদের গলা শুকিয়ে যাওয়ার পরে জল খেলো, জল টল খেয়ে দেখো সুতামিতি কাটছে। তারপরে তোমার এগুলোকে কেটে রেখে দেবে। দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো হয় তোমাদের একটু লাইক কমেন্ট করবে, শেয়ার করে দেবে। প্লিজ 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 আমার একটাই রিকোয়েস্ট, সবাই স্কিপ করবে না, একটু ফুল ভিডিওটা দেখে দেবে, ঠিক আছে? আর দেখো এদের মিষ্টি খাওয়া, পান খাওয়া, জল খাওয়া, তার সুতামিতি কাটা সব হয়ে গেছে। এরা দুজন তো এখন ভীষণ হাসছে, আমরা টুকি টুকি মারছিলাম বলে। তারপরে দেখো এখানে আমি আবারও আমার লুকটাকে দেখিয়ে দিলাম। আমি যেহেতু বেশি সাজিনি, গরমের মধ্যে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, যেহেতু আমি ঘুরে ঘুরে ভিডিও করবো। যেহেতু মেয়ে দেখো ফাইনালি বাইরে চলে এসেছে, আমরা বললাম রুনু সবসময় ঘরের মধ্যে বসে থাকলে হবে, মেহেন্দি বাইরে আয় একটু ভিডিও করি। এ দেখো আমাদের পরিবার সবাই এখনও আসেনি, সবাই বাইরেও আছে দূরেও আছে, রান্নাঘরে এদিক ওদিক কাজ করছে। তো আমরা ফাইনালি সবগুলো এখানে চলে এসেছি। তো এই দেখো আমি একটার সাথে ভিডিও করবো বলে ওকে আমি বলছি ভিডিও কর। তো চলে এসেছি আমরা। তো আমি ভিডিও করে নিলাম ওর সাথে একটুখানি, তারপরে আমি আবার একটু ভিডিও করলাম। আমি যাই হোক একটুখানি ছিলাম, বেশি থাকতে পারলে তো আমার ভিডিওগুলো হবে না, তার জন্য আমার ভিডিওগুলো আমি করে নিচ্ছি নিজে হাতেই। তো আমার পরিবারটা দেখো, যদি তোমাদের আমাদের পরিবারটা ভালো লাগে লাইক কমেন্ট করে একটু জানাবে। এ দেখো বাজনারা বাজনা করছে, যেহেতু নাচের লোক নেই। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে দেখো আমি ঘরে চলে এসেছি, এখন শুয়ে পড়বো, মুখ টুক ধোবো, সিঁদুর টিঁদুর লেগে রয়েছে। আর মেহেন্দিটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে।